জয়গুরু। কেন্দ্র কোনো কেন্দ্র বা মন্দিরে মায়েরা ভোগ নিবেদন করতে পারেন কি? Acharyadev পরম পূজ্য Sri Sri dada বলছেন, যেখানে ভোগ নিবেদন হয় সেখানে যদি ভোগ নিবেদন করার মতন কোনো মানুষ না থাকে, সেক্ষেত্রে কোনো সদাচারী মা নিশ্চয়ই ভোগ নিবেদন করতে পারেন, কিন্তু সেটা সাময়িক। কিন্তু যা দেশাচার রীতিনীতি তা পালন করে চলাই বুদ্ধিমানের লক্ষণ। ঠাকুর আচার নিয়ম এগুলো যতদূর সম্ভব নয় না ভাঙার কথা বলেছেন। মায়েরা ভোগ দিলে যে দোষের কিছু হয় তা আমি মনে করি না, কিন্তু আমাদের দেশে বলে যে তিনি তো পরম, তিনি তো পুরুষোত্তম নারায়ণ, নারায়ণের সেবা করা যাদের অধিকার আছে তারাই করাই ভালো, কিন্তু উপযুক্ত কেউ না থাকলে মা তো দেবেই। আমার বাড়িতে আমার মা দেয় না, সব বাড়িতেই দেয়, ওটাও তো একটা বাড়ি, ওই নিয়ে বাড়াবাড়ি করতে নেই। দিচ্ছে দিচ্ছে, তবে চেষ্টা করতে হয় নিয়ম মেনে চলাই যাতে কারো সংস্কারে না বাধে। আমরা তো সবাই সংস্কারবদ্ধ জীব, সব জিনিস আমরা সহ্য করি না, মনে লাগে, মনে যাতে না লাগে সেই রকম চলতে হয়। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।